ভিডিওটা আমার জন্য নয়, ভিডিওটা অনেক কিছু ইমোশনের জন্য আর অনেক কাছের মানুষদের জন্য, যাদের জন্য আজকে আমি গেছিলাম কিছু জিনিস কিনতে। কিছু জিনিস বলতে জামা কাপড়ই কিনতে, সামনেই পুজো সেই উপলক্ষে। আরও স্পেশাল ছিল অনেক বছর পর মায়ের সাথে গেছিলাম। অফিস থেকে ফেরার পথে মা বলে সোদপুরে যেন দাঁড়াই। তারপরে আমি সময় মতো পৌঁছে যাই সোদপুরে। মা বলে প্রথম ম্যাক্স আর ট্রেন্ডস দেখবে, তারপরে যাবে শ্রীনিকেতনে শাড়ির জন্য। সে আর সময় হয় কোথায়? সত্যি বলতে ম্যাক্সে গিয়ে এত রকম জামা দেখে প্রথমে তো নিয়ে নিয়েছিলাম পুচকা, মানে সবচেয়ে পুচকা সদস্য আমাদের বাড়ির হানির জন্য আমার সবচেয়ে প্রিয় একটা জামা, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, সেটা নিয়েছিলাম। আর একটা ছোট্ট প্যান্ট নিয়েছিলাম, ওর তো এখনও 2 বছরও হয়নি, সেই রকমভাবেই নিয়েছিলাম। আর তারপরে গেছিলাম ট্রেন্ডসে, যেটা ম্যাক্সের একদম পাশেই। যারা সোদপুরে থাকেন বা সোদপুরে আসা যাওয়া করেন সকলেই জানেন। তো তারপর ট্রেন্ডসে গিয়ে তো একদম ঝাঁ চকচকে দেখে আমার তো মাথা গুলিয়ে যাচ্ছিলো। প্রথমে মেয়েদের কুর্তি দেখেছিলাম, তারপরে নিয়েছিলাম ছেলেদের জামা কাপড়। প্রথমে মেয়েদের কুর্তি নিয়ে, মানে একটা আমি নিয়েছিলাম আমার মেজো বৌদির জন্য কুর্তি, আর টুপাইয়ের, মানে আমার দিদির মেয়ে টুপাই, ওর জন্য একটা কুর্তি নিয়ে তারপর আমি বিল করতে গেছি। ভালো কথা, বিল টিল করেছি, ক্যাশ কাউন্টারেই তো প্রচুর লাইন, 20-25 মিনিট দাঁড়িয়ে বিল করেছি। সেকেন্ড টাইম আমি আরও কয়েকটা জামা পছন্দ করি, তারপরে আবার সেকেন্ডবার বিল করতে গিয়েও আমাকে 25 মিনিট দাঁড়াতে হয়। থার্ড টাইম মা বলে আরও কয়েকটা জামা পছন্দ হয়েছে, আরও কয়েকটা এখান থেকেই নিয়ে নিই। তারপরে পুরো ফ্লোর ঘুরে যা যা পছন্দ হয়েছিলো সব কিছু নিয়ে থার্ড টাইম যখন বিল করতে যাই, তখন ক্যাশ কাউন্টারের দাদাগুলো লিটারেলি চিনতে পেরে যায় আর হাসছিল, বলছিল তিনবার ম্যাডাম এসেছে। আমি বলছি কী করবো, সব কিছুই পছন্দ হচ্ছে, একটার পর একটা মা বলছে, তাই সব কটাই আর কি নিয়েছি।
কাছের মানুষদের জন্য কিছু করতে পারলে যে আনন্দটা হয় না, সেটা বলে প্রকাশ করা যায় না, এটা আপনারাও আশা করি জানেন। তো এখানে আমার মা খুব এক্সাইটেড হয়ে মাও বলল যে আমি আর আজকে শাড়ি নেওয়ার মতো তো সময় নেই, শ্রীনিকেতনে আজকে আর যাব না, একটা কুর্তি পছন্দ হয়েছে সেটাই নিয়ে নেব। তো অনেকগুলো ট্রায়াল দিয়েছিল, 3-4টে ট্রায়াল দেয়। আমি ট্রায়াল রুমের সামনেই দাঁড়িয়েছিলাম, তখন বোর হচ্ছিলাম, এইরকমভাবে ভিডিও বানিয়েছিলাম। তারপর দেখি না, একটা ফাইনালি কুর্তি যেটা মাকে ভীষণ ভালো লাগছিল, আর সেই কুর্তিটাই আমি নিয়েছিলাম আমার বৌদির জন্য। তাহলে একটা কিনলাম বৌদির জন্য, একটা নিলাম মায়ের জন্য। ওপর ফ্লোর থেকে হ্যাপির জামাও পেয়ে যাই, আঙ্কেলের জামাও পেয়ে যাই, হানির জামাটা ম্যাক্স থেকে নিয়ে নিয়েছিলাম। এই কুর্তিটা ছিল এক্সেল, এটা নিয়েছিলাম বৌদির জন্য। এই সেম কুর্তিই নিয়েছিলাম মায়ের জন্য, যেটা এল সাইজের ছিল। আর এর নিচের যে কুর্তিটা নীল রঙের দেখতে পাচ্ছেন, এই নিচের কুর্তিটা হচ্ছে টুপাইয়ের জন্য। দেখুন মানে বিল, ম্যাক্সে তো বেসিক্যালি ফোনেই বিলটা চলে আসে, কিন্তু ট্রেন্ডসে তো বিল দেয়। এবার বিলেতেই ভরে গেছে, এত লম্বা লম্বা বিল, আর তিনবার করেছি, তিন রকমের বিল। এটা হচ্ছে টুপাইয়ের জন্য, পুরো পিওর কটনের ওপর, যেটা আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে কাপড়টা। আর বললাম না হানির জন্য, এই হচ্ছে হানির জন্য যে ড্রেসটা, 24 বছরের মধ্যে, 24 বছর বলছি, 24 মাসের মধ্যে পর্যন্ত পরতে পারবে, মানে 2 বছরের মধ্যে পর্যন্ত আরামসে পরতে পারবে। তাই আমার খুব পছন্দ হয়েছিল একটা অরেঞ্জ, মানে স্যাফরন, এটা অরেঞ্জ না অ্যাকচুয়ালি স্যাফরন কালারের প্যান্ট, সাথে এইরকম একটা টপ।
আর এটা হচ্ছে হ্যাপির জন্য, যেটা আমার ভীষণই পছন্দ হয়। একটা নিয়েছি এম সাইজের, একটা এল সাইজের। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। আশীর্বাদ করবেন, ব্লেসিংস দেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে আসবো।